Hello everyone, welcome and welcome back to my channel. তো সবাই কেমন আছো? আর আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এত যে গরমে এই summer কীভাবে নিজের skin টাকে ঠিক রাখবে, স্কিনের যত্ন করবে, স্কিন কেয়ার টিপস কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু অনেকটাই লং ভিডিও হতে চলেছে, স্কিপ না করে কিন্তু অবশ্যই দেখো, তোমাদেরই কিন্তু ভীষণ উপকারী হতে চলেছে ভিডিওটা। যেহেতু আমার ভীষণ হচ্ছে oily skin plus sensitive plus ভীষণ র্যাশের স্কিন সবসময় হয়ে আছে আমার, মানে আমার প্রথম থেকে জন্মগত আমার এরকমই স্কিন ভীষণভাবে অয়েলি, মানে এত পরিমাণে অয়েলি যে মানে তেল ধরে রাখলে হচ্ছে গিয়ে বাড়িতে আর তেল মানে খাওয়ার জন্য আর তেল কিনতে হবে না। তো যাই হোক, তো আমি কিভাবে আমার এই অয়েলি বা সেন্সিটিভ স্কিনের জন্য কিভাবে যত্ন নিই, কীভাবে এই summer আমি টেক কেয়ার করি, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি যেটা বলবো সেটা হলো গিয়ে ভালো করে ফেসটাকে সবসময় ক্লিন করতে হবে। মানে বলবো যে বেশি ক্লিন মানে দিনে দুবার কিন্তু ফেস ওয়াশ করবে, দিনে দুবার ফেস ওয়াশ করবে, আর 3-4 বার 5 বার কিন্তু করবে না, সেটা স্কিনের জন্য ক্ষতিকারক হতে পারে। দিনে দুবার করবে, এক হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর, দুই হচ্ছে রাতে ঘুমোতে যাওয়ার আগে। তো সকালে ঘুম থেকে ওঠার পর করতে পারো বা দুপুরবেলা স্নানের সময় করতে পারো, তো কিন্তু রাতে ঘুমোতে যাওয়ার আগে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ডিপ ক্লিন করা কিন্তু ভীষণ ভীষণভাবে প্রয়োজনীয়। বিশেষ করে এরকম সেন্সিটিভ আর অয়েলি স্কিনের জন্য তো ফেসকে সবসময় ডিপ ক্লিন রাখা ভীষণভাবে কিন্তু প্রয়োজনীয়, কথাটা তোমরা মাথাতে রেখো। এবার যারা কি হয় হয়তো বাইরে কোথাও যাচ্ছে, বাইরে কোথাও বেরোনোর আগে ফেস ওয়াশ পরে ফেস ওয়াশ, সেটা নর্মাল ব্যাপার, করতেই পারো। কিন্তু বাড়িতে যারা আছো আমি বলছি, রোজ কিন্তু দুবারের বেশি ফেস ওয়াশ করবে না, সকালে একবার রাতে একবার। আর হ্যাঁ, ফেস ওয়াশ করার পর কিন্তু ফেসটাকে কখনো খালি ছেড়ে দেবে না, সে ড্রাই স্কিন হোক বা অয়েলি স্কিন হোক। ফেস ওয়াশ করার পর কিন্তু সবসময় ফেসে একটা ময়শ্চারাইজ ক্রিম ইউজ করবে। আমি যেটা ইউজ করি ময়শ্চারাইজ ক্রিম, তোমাদেরকে এর আগেও আমি দেখিয়েছি, মামা আর্থের এই অয়েল ফ্রি ময়শ্চারাইজার ক্রিমটা আমি ইউজ করি, যেটা হচ্ছে ফর অ্যাকনি প্রোন স্কিন। এটা ভীষণ সুন্দর, মানে চ্যাটচ্যাটে নয় আর অত্যাধিক পরিমাণে অয়েলি হয়ে যাবে না। এবার দেখো তোমাদের যার অয়েলি স্কিন যার ড্রাই স্কিন সেইভাবে কিন্তু যার যেটা স্যুট করে, যার যেটা পছন্দ যেই ধরনের মানে ময়শ্চারাইজার, তো সেই ধরনের ক্রিম কিন্তু তোমরা ইউজ করবে। আমি এখানে এই মামাআর্থের এটা ইউজ করি, তো এটাই আমি আজ মানে 4 বছর ধরে আমি এটাই ইউজ করছি। আর উইকে সবসময় একবার করে ফেস স্ক্রাব করবে, একবার করে হচ্ছে ফেস প্যাক অবশ্যই ইউজ করবে। ফেস প্যাক উইকে দুবার অবশ্যই ইউজ করা মানে করতে পারো। যাদের হাতে সময় নেই আমি তাদের জন্য বলছি, উইকে অন্তত একবার ফেস স্ক্রাব একবার ফেস প্যাক স্কিনের জন্য ভীষণ ভীষণভাবে প্রয়োজনীয়, তোমরা অবশ্যই কিন্তু এটা করবে। আর সেটা যদি হয় বাড়ির বানানো, মানে বাড়ির তৈরি ফেস স্ক্রাব আর বাড়ির তৈরি প্যাক, তো তার থেকে ভালো আর কিছুই হতে পারে না। আমি সবসময় ব্যবহার করি হচ্ছে নিজের মানে প্রেফার করি সবসময় হোম রেমিডিসগুলো, বাড়িতে বানানো জিনিসগুলো। তাই জন্য আমি বাড়িতে বানানো ফেস, বডির অনেক কিছু জিনিস আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এর আগে অনেক আপলোড করেছি ভিডিও, তোমরা চাইলে চেক আউট করতে পারো। তবে এই সামারের জন্য কী কী স্পেশাল স্কিনের জন্য সেগুলো আরেকবার রিপিট করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বাড়ির হলুদ গুঁড়ো, তো তাই জন্য আমরা নিচ্ছি। বাজারের হলুদ গুঁড়ো ইউজ করবে না, ওটা ভালো না, ওটা মিক্স থাকে। তো দরকার হয় তোমরা কাঁচা হলুদ বেটে নেবে, সেটা সব থেকে ভালো হবে। তারপরে আমি নেব টক দই। এই যে টক দই, সব কিছুর পরিমাণটা কিন্তু অল্প অল্প করে নেবে। অল্প মানে যতটা তোমাদের প্রয়োজন মিক্সড করতে, একটা পেস্ট তৈরি করতে, বা কতটা পরিমাণ জায়গাতে তোমরা লাগাবে সেই হিসেবে। তারপরে আমি নিয়ে নেব মধু। হলুদটা হচ্ছে tan remove করবে, সাথে সাথে তোমার স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করবে। আর টক দই তো অবশ্যই tan remove করবে, ঠিক আছে, ভীষণভাবে ভালো। আর মধুটা হচ্ছে ময়শ্চারাইজ করবে। সব কিছুটা পরিমাণ মতো নেবে, যতটা তোমাদের প্রয়োজন সেইভাবে। এই যে দেখতে পাচ্ছ, এবার এটাকে আমি মিক্সড করে নেবো ভালো করে। তো এই যে আমার এখন রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ পেস্টটা কেমনভাবে হয়েছে। আর বেশি পাতলা করবে না, বেশি মোটা করবে না, তোমরা বুঝতেই পারবে। এই যে, তো এটা এখন আমি স্কিনে লাগিয়ে নেবো। তো চলো,
আমি অ্যাড করছি টক দই। টক দইটাকে প্রথমে তোমরা চাইলে ছেঁকে নিতে পারো এক্সট্রা জলটাকে। তারপর আমরা এর সাথে অ্যাড করলাম হলুদ, তার সাথে হচ্ছে একটু চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, যেটা তোমাদেরকে আগেই বলেছি। তো তার সাথে একটু ময়দা অ্যাড করেছি থিকনেসটাকে একটু ঠিক করার জন্যে। তো এটা ভালো করে পেস্ট করে তো স্কিনে এটা লাগিয়ে নেব। এইগুলো দিয়ে আমি ডিটেন পাউডার বানাবো, যেটার জন্য আমি নিয়েছি আতপ চাল আর মসুরের ডাল, আর নিয়েছি বেসন, আর নিয়েছি হলুদ। এগুলোকে আমি ভালো করে গ্রাইন্ডারে ভালো করে মিক্সড করে নেবো। প্রথমে আমি মিশিয়ে নিয়েছি, মিশিয়ে নিয়ে এবার আমি গ্রাইন্ডারে ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে একদম মিহি যে পাউডারটা হয় সেটাই আমি দেখো এখানে বানিয়ে আমি পুরো স্টোর করে নিয়েছি। এটা তোমরা 15 উইকের জন্য স্টোর করে রাখতে পারো। যখন ইউজ করবে তখন টক দই এবং মধু দিয়ে একটা প্যাক তৈরি করে দেন এটা ইউজ করবে।
তো এইগুলো কিন্তু সামারের জন্য বিশেষ করে খুবই ভালো, কারণ এগুলোতে tan remove করবে, প্লাস স্কিন গ্লোয়িং করবে, তো অনেক কিছু ব্যাপার আছে। তো এই স্ক্রাবারটা প্লাস হচ্ছে গিয়ে ফেস প্যাকটা, আর একটা যেটা সব মানে প্যাক দেখালাম, এই তিনটে জিনিস কিন্তু সামারের জন্য স্পেশালি ভীষণভাবে এফেক্টিভ। আমি পার্সোনালি ইউজ করি, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা চাইলে কিন্তু এটা ইউজ করতে পারো। আমি আবার রিপিট করে তোমাদেরকে তাই জন্য দেখিয়ে দিলাম, তোমরা হয়তো বুঝতে পারবে না কোনটা কখনের জন্য উপকারী। সামারের জন্য এই তিনটে জিনিস বেস্ট বেস্ট কিন্তু তোমরা ইউজ করতে পারো। আর আমার তো এই তিনটে জিনিস ভীষণ ভীষণভাবে favourite, I just love it. এই তিনটে জিনিস আমি খুব পছন্দ করি। আর অনেকে হয়তো বলবে যে এত যত্ন নেওয়ার পরেও, এত ট্রিটমেন্ট করার পরেও মানে ফেসে র্যাশেস বেরোচ্ছে, তাদের বলবো হচ্ছে সেটা ইন্টারনাল প্রবলেম, সেটা কিন্তু তোমরা ভেবো না যে এত কিছু ইউজ করছো বলে হচ্ছে, সেটা হচ্ছে ইন্টারনাল প্রবলেম। আর ইন্টারনাল প্রবলেমের জন্য যাদের পিসিওডির প্রবলেম আছে, তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে হরমোনাল ডিসব্যালেন্সও হতে পারে, বা যাদের পিসিওডির প্রবলেম আছে, আজকালকার প্রচুর হচ্ছে মেয়েদের পিসিওডির প্রবলেম। তো তার জন্য ইন্টারনাল প্রবলেমের জন্য ফেসে কিন্তু র্যাশেস বা ব্রণ দেখা যেতে পারে, সেগুলো বাস ক্ষণিকের জন্য একবার আসে চলে যায়, আবার কিন্তু ক্লিন হয়ে যায়। কিন্তু নিজেকে যত্ন যেভাবে করো সেভাবে কিন্তু যত্নটা কন্টিনিউ তোমাদেরকে করে যেতে হবে। আর যখনই কিন্তু ফেস ওয়াশ করবে, ফেসটাকে কিন্তু কখনোই এভাবে ছেড়ে দেবে না, খালি ছেড়ে দেবে না। ফেসে সবসময় টোনার বা ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করবে, সে অয়েলি হোক বা ড্রাই হোক, দুটো স্কিনের জন্য রকম মানে ডিফারেন্ট ক্রিম আছে, তো সেইভাবে তোমরা ইউজ করবে, কিন্তু ফেসটাকে কখনো খালি ছেড়ে রাখবে না। আর এই গরমের জন্য যেটা বেস্ট পার্ট সেটা হচ্ছে কি সানস্ক্রিন। মানে তোমরা আর কিছু ভুলো বা না ভুলো, সানস্ক্রিনটা কিন্তু একেবারেই ভুলবে না, ফেসের জন্য কিংবা বডির জন্য, দুটোর জন্যই সানস্ক্রিন মাস্ট অ্যান্ড should. তোমরা বাড়ি থেকে বেরোলো, ইভেন এখনও পর্যন্ত ডক্টররাও বলছে যে এই গরমে বাড়িতে থাকলেও কিন্তু ইউভি যে রশ্মিগুলো হয়, বাড়িতে থাকলেও কিন্তু মানে এফেক্ট হচ্ছে, তো যার জন্য বাড়িতে থাকলেও কিন্তু সানস্ক্রিনটা ইউজ করতে হচ্ছে, শুধুমাত্র বাইরে বেরোলে যে করতে হচ্ছে তা নয়, বাইরে বেরোলে তো অবশ্যই, বাড়িতে থেকেও করতে বলা হচ্ছে, রাতের বেলাতেও করতে বলা হচ্ছে। এবার রাতের বেলা অনেকে মানে করে না, আমি তো পার্সোনালি বলছি আমি সানস্ক্রিন মানে ইউজ করতে পছন্দ করি না, কিন্তু তাও আমাকে করতে হয়। আমি সানস্ক্রিন পছন্দ করি না ইউজ করা, তাও করতে হয়। আর দিনের বেলা তো অবশ্যই মানে যেখানেই বেরোবে সানস্ক্রিন অবশ্যই ইউজ করবে। আমি এখানে ইউজ করি যে সানস্ক্রিনটা, সেটা হচ্ছে মামাআর্থের এই বিটরুট হাইড্রা সানস্ক্রিনটা, যেটা রিসেন্ট লঞ্চ হয়েছে। এর আগে মামাআর্থেরই আমি ইউজ করতাম, কিন্তু সেটা অন্য একটা ইউজ করতাম। এটা এই বিটরুটটা নতুন লঞ্চ করেছে বলে তাই জন্য আমি ট্রাই করবো বলে নিলাম। ভালো, খারাপ কিছু নয়, তোমরা চাইলে এটা নিতে পারো, বা আরও অনেক আছে, ডার্মাকো আছে, তো তোমরা নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর হচ্ছে এই গরমে সবসময় তোমরা পিওর কটনের জিনিস পরার চেষ্টা করবে, সে জামা কাপড়, সে কুর্তি হোক, চুড়িদার হোক বা শাড়ি হোক, যা কিছু হোক, ব্লাউজ হোক, সব সময় কটনের পরা ইউজ করবে। আর হোয়াইট বা একদম লাইট কালারের যেগুলো হয়, তাহলে কি হয় ভীষণ ভালো এই রোদের জন্য। তারপর বেশি করে জল খাবে, আর হচ্ছে ডিটক্স ওয়াটার বানিয়ে যদি খেতে পারো ভীষণ ভালো। ডিটক্স ওয়াটার কিছুই না, জাস্ট এক হচ্ছে স্লাইস করে করে শসা কেটে নেবে, গাজর কাটবে, বিট কাটবে, সঙ্গে একটু আদা নেবে, দেন হচ্ছে গিয়ে একটু কাঁচা হলুদ নেবে, এই বা একটু জিরে নেবে। এইগুলো দিয়েই জলে 6 থেকে 7 ঘন্টা ফ্রিজে রেখে দিয়ে ওই জলটাকে একটুখানি একটুখানি করে সারাদিন ধরে খাবে একটা। তবে হ্যাঁ, কাঁচের জলের মধ্যে মানে কাঁচের বোতল বা কাঁচের জাগের মধ্যে রাখবে, যেটা ডিটক্স ওয়াটারটা এই গরমের জন্য শরীরের পক্ষে যতটা না উপকার, তার থেকেও বেশি উপকার কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ। ডিটক্স ওয়াটার শরীরকেও হাইড্রেট করতে সাহায্য করে, সাথে সাথে কিন্তু স্কিনকেও হাইড্রেট করতে ভীষণভাবে কিন্তু সাহায্য করে। ডিটক্স ওয়াটার কিন্তু অবশ্যই তোমরা ইউজ। সর্বশেষে যেটা বলবো সেটা হচ্ছে নাইটে কীভাবে স্কিনটা কেয়ার করবে। এর আগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি নাইটে স্কিন কেয়ার করার ভিডিওটা, আরেকবার আমি তোমাদেরকে রিমাইন্ড করে দিচ্ছি, যারা নতুন আছো, নতুন সাবস্ক্রাইবার যারা আছো বা নতুন যারা দেখছো বা যারা হয়তো স্কিপ করে গেছো ভিডিওটা দেখোনি, তো তাদের জন্য আমি আবার বলে দিচ্ছি।
যে রাতে ঘুমোতে যাওয়ার আগে সে যতই কষ্ট হোক না কেন, যতই টায়ার্ড থাকো না কেন, আমিও মাঝে মাঝে বিরক্তি হয়ে যাই, ভালো লাগে না, টায়ার্ড হয়, যতই টায়ার্ড থাকো না কেন, ঘুমোতে যাওয়ার আগে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ক্লিন করবে, দেন লাগাবে টোনার। আমি এখানে ইউজ করি হচ্ছে গুড ভাইবসের টোনার, নিম অ্যান্ড তুলসী, যেটা আমার স্কিনের জন্য ভালো। তোমাদের যদি এরকমই আমার মতো ব্রণ, র্যাশের সেন্সিটিভ স্কিন হয়ে থাকে, তোমরা কিন্তু নিম অ্যান্ড তুলসীটা ইউজ করতে পারো, ভীষণ কিন্তু ভালো। আর এই টোনারটা কিন্তু হোয়াইট হেডস এবং ব্ল্যাক হেডস এইগুলো থেকে অনেকটা কিন্তু দূরে রাখে। এটা আমার ভীষণ পছন্দের এখন একটা পার্ট। তো আগে আমি অন্য ইউজ করতাম, এখন আমি এটা ইউজ করছি। টোনার লাগাবে, টোনার লাগানোর পর হচ্ছে গিয়ে সিরাম লাগাবে। এই দুটো সিরাম আমি ইউজ করি। প্রথমত হচ্ছে এই যে ডার্মাকোর 10% নিয়াসিনামাইড, এই যে সিরামটা, এটা আমি ব্যবহার করি আমার ব্রণর পরে যে কালো দাগ স্পটগুলো ফেসে হয়ে যায় তার জন্য। ভীষণভাবে ভালো, 15 দিনও হবে না তোমার ডার্ক স্পট কিন্তু ক্লিন করে দেবে, ভীষণ উপকার। তোমরা চাইলে এটা পারচেস করতে পারো, ডার্মাকো। দ্বিতীয়ত হচ্ছে 2% salicylic acid face serum for active acne. এটা অ্যাকনির জন্য, পিম্পলসের জন্য ভীষণভাবে উপকার, আমি পেয়েছি উপকার ভীষণভাবে, তাই জন্য আমি এই দুটো সিরাম কিন্তু আমি ইউজ করি। যে 2% স্যালিসিলিক যে সিরামটা, তোমার হয়তো আজকে একটা ব্রণ হয়েছে, তুমি সিরামটা ফেসে রোজই লাগাচ্ছ, তো ধরো একটা ব্রণ হয়েছে, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, সিরামটা ইউজ করলে কি হয়, ব্রণটা পুরো বসিয়ে দেয়, মানে ওটাকে আর বাড়তে দেয় না, ওটা ধীরে ধীরে বসে যায় এবং মিলিয়ে যায়, আর কোনো ডার্ক স্পটগুলো হয় না। তো এই দুটো সিরাম কারেন্ট আমার ভীষণ ফেভারিট, তো তোমরা চাইলে এটা পারচেস করতে পারো। তারপরে আমি যেটা ইউজ করি, এই মামা আর্থের এই ভাইটামিন সি আন্ডার আই ক্রিমটা, এটাও কিন্তু ভীষণ ভালো, তো এটা তোমরা ইউজ করতে পারো। আন্ডার আই ক্রিমটা আমি ইউজ করি। তারপরে হচ্ছে লিপ বাম, সে তো সবাই জানো, লিপ বাম ইউজ করা ভীষণভাবে ভালো। আমি এখানে আমার মামা আর্থের এই লিপ বামটা আমি ইউজ করি। তো তোমাদের পছন্দ মতো বেবি লিপসও ইউজ করতে পারো, আমি বেবি লিপসও ইউজ করি যখন যেটা। তো আমি যেগুলো দেখালাম সেগুলোই যে ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই, তোমাদের স্কিনে যেটা যেভাবে স্যুট করে সেটা নিতে পারো। তবে হ্যাঁ, কারোর যদি এই অয়েলি আর ব্রণ আর ডার্ক স্পটের স্কিন হয়, আমি যেই প্রোডাক্টগুলো দেখালাম সেইগুলো মাস্ট অ্যান্ড should try করো, কারণ আমার ওই রকম অয়েলি এবং র্যাশেস, পিম্পলস, অ্যাকনি স্কিন, তো যার জন্য আমি এগুলো ইউজ করি আর এবং ভীষণ ভীষণভাবে বেস্ট আমি রেজাল্ট পাই। যারা আমার মতো আছো, যারা পারফিউম ইউজ করো না, কোনো বডি স্প্রে ইউজ করো না, আমার একটু স্মেলের প্রবলেম আছে, আমি কি হয় পারফিউম, বডি স্প্রে আমি এগুলো ইউজ করি না, কারণ আমি স্মেল নিতে পারি না। ভীষণ হালকা লাইট স্মেল হলে তখন আমি ইউজ করি, না হলে আমি কখনো ইউজ করি না, আমি পছন্দ করি না পার্সোনালি। আমার একটু শ্বাসকষ্ট হয়, প্রবলেম হয়, আমি স্মেল নিতে পারি না। তো যার জন্য আমি এই হচ্ছে পার্ল অ্যান্ড বিউটির নিভিয়ার এই রোলটা আমি ইউজ করি আন্ডার আর্মসে, কারণ এই গরমে আন্ডার আর্মসে মানে ভীষণভাবে ঘেমে যাই, মানে সবাই ঘেমে যায়। তো যার জন্য আমি এটা কিন্তু 0% অ্যালকোহল, আমি কিন্তু এটা ইউজ করি। এটা ভীষণ লাইট লাইট একটা স্মেল, এই স্মেলে আমার কোনো প্রবলেম হয় না। তো বিশেষ করে আমি এটা আন্ডার আর্মসে ইউজ করি, বাদবাকি আমি কোনো বডি স্প্রে, কোনো পারফিউম কিন্তু আমি ইউজ করি না। আর হ্যাঁ, 15 দিনে একবার কিন্তু সিট মাস্ক অবশ্যই ইউজ করবে। সিট মাস্ক কিন্তু ইউজ করা আমি আগেও দেখিয়েছি। আমি বলবো এবার 15 দিনে না পারলে মাসে একবার কিন্তু সিট মাস্ক অবশ্যই ইউজ করবে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণভাবে উপকারী এবং আমাদের স্কিনটাকে হাইড্রেট করতে সাহায্য করে আর অনেক অনেক কিন্তু স্কিন প্রবলেম দূর করে। তোমরা তোমাদের পছন্দ মতো অনেক প্রোডাক্ট আছে, মানে সিট মাস্ক আমি মামাআর্থের ইউজ করি আর গুড ভাইবসের ইউজ করি। তো তোমরা চাইলে সিট মাস্ক কিন্তু অবশ্যই ইউজ করো, 15 দিনে না হোক মাসে একবার। আর সর্বশেষে যে কথাটা বলবো সেটা হচ্ছে, যাদের এরকম সেন্সিটিভ স্কিন ফেসের জন্য, তারা বলবো এই যে তোমরা গামছা বা টাওয়েল তোমরা ইউজ করে থাকো, মানে এই জিনিসগুলো মানে যেগুলো তোমরা ফেসে ইউজ করো বিশেষ করে ফেসের জন্য, সেগুলো সবসময় ডিপ ক্লিন রাখবে। সেইগুলো সবসময় গামছা হোক, টাওয়েল হোক, রুমাল হোক, যেগুলো তোমরা ফেসে ইউজ করো, অন্যের জিনিস ইউজ করবে না, নিজের জিনিস ইউজ করবে। আর সবসময় কিন্তু ভালো করে ক্লিন রাখবে, রোজের জিনিস রোজ কিন্তু ক্লিন রাখবে, সেখান থেকেও কিন্তু আমাদের স্কিনের র্যাশেসের প্রবলেম হতে পারে। আর আমি যেভাবে বললাম এভাবেই তোমরা হচ্ছে গিয়ে স্কিন কেয়ার টিপসগুলো, স্কিন কেয়ার রুটিনগুলো তোমরা ফলো করো, দেখবে এই summer অনেক অনেক কিন্তু উপকার পাবে। আর যে হোম রেমেডিসগুলো দেখালাম ওগুলো তো মাস্ট অ্যান্ড should, তোমরা ট্রাই করো, এই summer অনেক অনেক কিন্তু উপকার পাবে, দেখবে অনেক বেস্ট রেজাল্ট পাবে। আর কতটা আমি তোমাদের উপকার করতে পেরেছি আমি বলতে পারবো না, তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, আবার কোনো নতুন ব্লগ নিয়ে, আবার কোনো বিউটি টিপস নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, লাইকটা কিন্তু ফ্রিতেই পাওয়া যায়, কোনো মানি লাগে না, তো লাইক করতে কিন্তু অবশ্যই ভুলো না, আর ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.